Hello my friend, welcome back to my channel. তো দেখো আজকে আবার একটা নতুন কাজ করছি। আগের দিন ওয়ার্ড্রপটা গুছিয়েছি, আজকে শোকেসের থেকে সব জামা কাপড় বের করেছি। পুরনো সব জামা কাপড়গুলো বাদ দিয়ে যেগুলো নতুন ব্যবহার করার মতন রয়েছে সেগুলো সব বের করছি, বাদ বাকিগুলো কাচা ধোয়া সব কিছু করতে হবে। আর এই যে বাবুন, তো বাবুন বাবুনের কাজে লেগে গেছে। বাবাই কি কাজ করছো তুমি? হ্যাঁ, একটু হাই করো, একটু হাই করো। ও সারাদিন ওর ওই সব কাজে ব্যস্ত থাকে। এইটার ভিতরে, এই বাস্কেটটার ভিতরে সব পুরোনো জামা কাপড়গুলো ভরেছি, প্লাস্টিকের মধ্যে ভরে এর ভিতরে রেখে দিয়েছি। এখন ওই বাংকারে তুলে দেবো। এইগুলো না আগেকার দিন হলে মানুষেরকে দিয়ে দিলে মানুষ ব্যবহার করতো, কারণ নতুন নতুনই সব কিছু রয়েছে। তো ফেলে রাখলাম এর ভিতরে, পরে যেগুলো রাখার সেগুলো রাখবো। বাবুনের কিছু ছোট ছোট জামা কাপড় রয়েছে, স্মৃতি হিসাবে রাখবো, যে ও বড় হলে দেখাতে পারবো। তো সেগুলো কিছু রেখে বাদ বাকিগুলো পরে ফেলে দেবো, কারণ এগুলো অন্য কিছু করতে পারবো না আর, এগুলো ফেলে দিতে হবে। তো এখন আপাতত তো রাখি, পরে সে নয় সময় করে ফেলে দিয়ে আসা যাবে। তো এখন এইখানে জামা কাপড়গুলো সব গুছাবো। ভাঁজ করা জামা কাপড় কালকে সব ছিটিয়েছে, দিদি মেয়ে মাসির মেয়ে সব এসেছিলো, আনন্দেতে বাবুন কি করবে, জামা কাপড় সব ছিটিয়েছে, বালিশ কাঁথাগুলো সব ছিটিয়ে এই সমস্ত নিয়ে খেলা করেছে। আর আমি ওইদিকে ভাত বসিয়েছি, ভাতটা বসিয়েছি, ভাতটা হতে থাকুক, ততক্ষণ এগুলো গুছিয়ে নিই। দেখো বাস্কেটটা নিয়ে চলে তো সব ঝুড়ির থেকে সব ঢাললো। এ বাবা এটা কি রে? ও মুটকি পেনের, আমি ভেবেছি কি চক। আর মা এসেছিলো, আমার মা এসে এই যে এই ফলগুলো সব দিয়ে গেল, এই ফলগুলো সব দিয়ে গেছে। লেবু রয়েছে, শসা রয়েছে, আপেল, কলা। তো দেখো আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে গাছিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়েছি। কিন্তু এই সুন্দর করে সাজানোটা এক মিনিট আমি যদি আমার ছেলেটাকে নিচে নামিয়ে দিই, সুন্দর করে সাজানোটা অসুন্দর করে দেবে। তো দেখো ওকে কোলে নিয়ে আমি ভিডিও করছি, নাহলে ও আবার ছিটিয়ে সব কিছু নষ্ট করে দেবে। এত সুন্দর করে গুছালাম জামা কাপড়গুলো, ও বারবার গিয়ে শুধু টেনে টেনে পারবে ভাঁজ করা জামা কাপড়গুলো, আবার আমি ভাঁজ করবো। দিনে মনে হয় চার পাঁচবার আমি জামা কাপড় ভাঁজ করি, আবার ও ছিটাবে। এই দেখো এখানে ভাঁজ করে জামা কাপড়গুলো রেখেছি, এখান থেকে টেনে টেনে বারবার করে ফেলে দেবে। তো কিছু করার নেই, এখন ওর হাতের থেকে জামা কাপড়গুলো বাঁচাতে গেলে আমার ওই উপরে বাংকারে তুলতে হবে। আর বাংকারে এত জিনিস রয়েছে, আমি ওইগুলো রাখার জায়গা পাবো না, মানে ওর হাতের থেকে সব জিনিস বাঁচাতে গেলে আমার ওইভাবেই রাখতে হবে। তো দেখো এখানে রান্না করে নিচ্ছি।
এই বেগুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করব, আর পেঁপোর ঘন্ট করব। তো দেখো তিনটে বাজে, স্নান করে উঠলাম, উঠে পুজো দিলাম। খুব বৃহস্পতিবার পুজো পুজো দিয়ে নিলাম। আর পুজো দিতে গিয়ে দেখো কাজ ঘটিয়েছে একটা, দেখো ওই ঢপের জলটা ফেলে দিয়েছে ঘরে, আবার সেটা মুছলাম, জল জল হয়ে রয়েছে। এই আলমারিটা এবার নষ্ট হয়ে যাবে, জল গড়িয়ে আলমারির তলায় চলে গেছে। পিছনে ফুকো আছে, সে জল বেরিয়ে যাবে, তাও জল চলে যাচ্ছে, পুরো জলটা তো একভাবে শুকাতেও তো সময় লাগবে। এই করেছে। আর এই যে পুজোটা দিয়ে উঠলাম, এখন প্রসাদ তুলতে হবে, খাওয়াবো বাবুকে, খাওয়াবো, খাইয়ে নিয়ে নিজেরও খিদে পেয়েছে খুব, তো খাইয়ে টাইয়ে নিই। তো দেখো এই ছিল আজকের রান্না। এখানে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ করেছি, ছোট ছোট মাছগুলো, আর এখানে পেঁপো ঘন্ট, আর এখানে বেগুন বাবুনের তরকারি আলু দিয়ে পেঁপে দিয়ে, আর এই যে ভাত। তো চলো খেয়ে নিই। এতদিনকার গরমে আবার বৃষ্টি, পুরো নিম্নচাপের মতন বৃষ্টি শুরু হয়েছে। বিশাল গরম পড়েছিল, বিশাল, তো বৃষ্টিটা হয়ে একটু আরাম লাগছে। দেখো এই বন্দুকটা নিয়েছে, নিয়ে এখন আমাকে গুলি করছে। গুলি করো আমাকে, গুলি করো, গুলি করো। এবার আমি তোমাকে গুলি করি। হ্যাঁ, ঢিসকেও গুলি করলে ওরকম পড়ে যেতে হয়, বুঝেছো? এরকম পড়ে যাচ্ছে। এই খেলা পেয়েছে আজকে সারাদিন। বাবুন এই যে ঢিসকেও, আবার ওই ব্যাগ তুলো না বাবাই, খেলনা আবার ছিটাবি তুই। তো এই ছিল আমার সারাদিনের কাজকর্ম। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। So tata, bye bye.